ঐক্যবদ্ধ করি, জনগণের শক্তি গড়ে তুলি, আর বিচার সংস্কার নির্বাচনের জন্য জনগণকে ঐক্যবদ্ধ করি, কোন ষড়যন্ত্র যাতে বাংলাদেশকে ধ্বংস করতে না পারে। আবারও বলি, ষড়যন্ত্রকারীদের সম্পর্কে সতর্ক থাকবেন। নানা ঘটনা ঘটিয়ে অস্থিতিশীলতা তৈরি করে তারা বাংলাদেশে এই বিচার সংস্কার আর নির্বাচনের প্রক্রিয়াকে বন্ধ করে দিতে চায়। কাজেই আজকের দেশের জাতীয় স্বার্থ, দেশের স্বার্থ, জনগণের স্বার্থ, আমাদের শহীদের রক্তের ঋণ, এই দেশের বিচার সংস্কার এবং যথাসময়ে নির্বাচন। কাজেই এই বিচার সংস্কার নির্বাচনের জন্য আসুন ঐক্যবদ্ধ হই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, বিজয় আমাদের অনিবার্য। শহীদের রক্তের ঋণকে ধারণ করবেন। শহীদদের চাইতে এখন বড় হতে চান না, শহীদদের চাইতে বড় হয়ে আমরা বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে পারব। ওই জাতীয় সংকট মুহূর্তে আছি, একটা ক্রান্তিকালের মধ্যে আছি। পাশের দেশ সহ নানা শক্তি, ওই পতিত ফ্যাসিস্টদের যারা পৃষ্ঠপোষক, তারা এখনো ষড়যন্ত্র থামায় নাই। আমরা সরকারকে দেখছি, তারা আইন শৃঙ্খলা সহ দেশে প্রতিষ্ঠানগুলোকে কার্যকর করতে পারে নাই। তার ফলে মিটফোর্ডের সামনে নারকীয় নৃশংস হত্যাকাণ্ড ঘটে। তার ফলে গোপালগঞ্জে এনসিপির পূর্ব নির্ধারিত সমাবেশে ওইভাবে হামলা হয়, চারজন নিহত হয়। আমরা পরিষ্কার করে বলি, এই যে বহিঃশক্তি আমাদের দেশের পতিত ফ্যাসিস্টদেরকে নানাভাবে উস্কানি দিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে, আমাদেরকে সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আর সেইটা করতে হলে জুলাইয়ের আকাঙ্ক্ষায় আমাদের ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করতে হবে। জনগণের অংশগ্রহণের ভিত্তিতে আগামী দিনে বাংলাদেশে এমন এক নতুন ক্ষমতা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, যেই ক্ষমতা জনগণের কাছে জবাবদিহি করে। সেটাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত। বাংলাদেশে সেই বন্দোবস্ত গড়ে তোলার জন্য বাংলাদেশকে জনগণের বাংলাদেশ, অধিকার মর্যাদার বাংলাদেশ, বৈষম্যহীন এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি দরকার। আর সেই সংস্কার জনগণের সম্মতি নিয়ে করতে হবে, মানে নির্বাচন করতে হবে। কাজেই যারা বিচার এবং সংস্কারের সাথে নির্বাচনের দ্বন্দ্ব করেন, তারা আসলে জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান না। জনগণের বাংলাদেশ মানে আমরা বিচার চাই, আমরা সংস্কার চাই এবং আমরা নির্বাচন চাই।